একটা গল্প শুনবে শিপু?
তোমার গল্প মানেই আজাইরা কথাবার্তা শুধু।
চুপ!
আচ্ছা বলো।
আচ্ছা ঠিক আছে, খুব ইন্টারেস্টিং।
আরে ইনা টেস্টিং না, ইন্টারেস্টিং হবে।
চুপ, একদম চুপ। চাঁদের গল্প শোনো।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
চাঁদের ভিতরে একটা বুড়ি বাস করত।
না না, চাঁদের বুড়ির গল্প শুনবো না, এটা আগে অনেকবার শুনেছি।
চুপ! এটা Update Virsion.
আচ্ছা বলো।
চাঁদের ওই বুড়ি একটা ছাগলের খামার ছিল।
কিন্তু আমি তো জানতাম শুধু সুতা কাটে, ছাগলেরও যে খামার করে এটা জানতাম না।
তো মূর্খ মানুষ, তুমি কি বুঝবা? আগেই তো বললাম এটা Update Virsion.
আচ্ছা তারপর?
ওই ছাগলের খামারে একটা রাম ছাগল বাস করত।
আচ্ছা তারপর?
ওই ছাগল ডিম দিয়ে ভাত খাচ্ছিল।
আরে ধুর, ছাগল কি কখনো ডিম দিয়ে ভাত খায় নাকি? হুদাই।
পুরো পুরো হয়েছিল কেন?
আচ্ছা ঠিক আছে, কন্টিনিউ।
ডিম দিয়ে ভাত খেতে খেতে একদিন চাঁদ থেকে পা পিছলে পড়ে গেল।
এমা, তারপর?
বুড়ি তাকে খুঁজতে খুঁজতে না পেয়ে তার খামারে সব ছাগল বিক্রি করে দিল।
আরে কার কাছে বিক্রি করলো? ওখানে তো কোনো মানুষই নাই।
এলিয়েনের কাছে।
এলিয়েনরাও কেনা বেচা করে ছাগল? এটা তো আগে জানতাম না।
চুপ! বেটি বুটো তুমি।
আচ্ছা, যে ছাগল পা পিছলে পড়ে গেল ওইটার কি হলো? ওইটা কি মারা গেল?
আরে না, সেই ছাগল তো আমার সামনে বাসা।
আরে ধুর, আলতু ফালতু গল্প সব।
চুপ পাগলা।